তিলোত্তমা ও সিবিআই নিয়ে বিস্ফোরক দাবি করল নওসাদ সিদ্দিকী নওসার সিদ্দিকী বলছে যে শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ সিবিআই পাঠালো সেই সিবিআই কেন তিলোত্তমার বিচার হলো না এ নিয়ে নওসার সিদ্দিকি কী বলছে চলো নসার সিদ্দিকীর মুখ থেকে শুনে আসি আর যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো এবং ভিডিওটা শেয়ার করো চলো নওসার সিদ্দিক এবারে কী বলছে আমার মুখ থেকে শুনে আসি

বাড়ি নিয়ে তিলোত্তমাকে যেভাবে আর হসপিটালে ডিউটিরত অবস্থায় খুন করে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় দিয়েছিল সাথে সাথে আপনারা আমার বাড়ির মেয়ে ছোট্ট ক্লাস ফোরের বাচ্চা ন বছরের তামান্নাকে বন ছুঁড়ে মেরে তাকে খুন করলো এবং আপনাদের জেলার পরিচিত মুখ রাজ্যের একটা পরিচিত মুখ ছিল ইন্ডিয়ান স্টুডেন্ট ফ্রন্ট যেটা আছে তার অন্যতম উদ্যোক্তা রাতের অন্ধকারে ছাদ থেকে পুলিশ গিয়ে বা পুলিশ গিয়েও যদিও দুজনকে করেছিল তারা সিভিল ভলেন্টিয়ার গিয়ে তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছিল তাদেরকে আমরা ভুলে যাইনি তাদের স্মরণে আজকে রক্তদান শিবির রক্তদান চলছে রক্তদান শিবিরে রক্ত দিচ্ছে মানুষজন এসেছেন আমাদের বক্তব্য শোনার জন্য আমিও গুটি কয়েক কথা বলব যে তিলো তোমাকে খুন করেছে তিলো তোমাকে কেন খুন হতে হলো একটা জিনিস আপনার মাইন্ড থেকে ক্লিয়ার করুন এক বছর হয়ে গিয়েছে তারপরও আমি বলছি ভুললে চলবে না তীরোত্তমাকে ধর্ষণ করে খুন করেনি খুন করে ধর্ষণ করানো হয়েছিল ধর্ষণ করানো হয়েছিল বলছি রেকর্ড রেকর্ড হচ্ছে এখানে স্টেটের সেন্ট্রালের আমার বক্তব্য করুক এই বক্তব্য কালীঘাটেও যাবে দিল্লিতেও যাবে তাতে আমার কোনো যায় আসে না বাস্তব আমি কথাটা বলছি স্বাভাবিকভাবে কোনো মেয়েকে যদি খুন করে ধর্ষণ করো তাহলে ধর্ষণ এখানে তত্ত্বটা উঠে আসলো কোন জায়গায় খুন হলে আমরা কি বলি খুনের রহস্যটা কি কেন খুনটা করলো তো ওই মেয়েটিকে আপনার আমার বাড়ির মেয়েটিকে খুন এই জন্যই করেছিল ওই শাসক দলের ছত্র ছাই থেকে সন্দীপ ঘোষের যে র্যাকেট চালাতে হসপিটালটার মধ্যে তার বিরোধিতা করেছিল কি র্যাকেট চলতো ওখানে মর্গে যে সমস্ত আমার মা বোনেরা মারা যাওয়ার পরে যাদের লাশ মর্গে থাকতো ওই ওই লাশগুলোর সাথে সন্দীপ ঘোষের টিমেরা নোংরামি করত কত নোংরানি করতো বুঝতে পেরেছেন আপনার আমার বাড়ির মেয়ে তীরতো ওর প্রতিবাদ করেছিল কি প্রতিবাদ করেছিল মর্গের লাশ বিক্রি হয়ে যেত ভাবতে পেরেছেন এরা কিছুই ছাড়ে না যা পাই তাই খেয়ে নেয় বিক্রি করে দিত ভেজাল ঔষধ থাকতো ওটির মধ্যে মৎসব হতো আপনার আমার রুগীর সাথে এই নোংরামি গুলো হতো এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল সেই জন্য তাকে প্রথমে খুন করলো কেন খুন করেছে এই মাইন্ডটা ডাইভার্ট করানোর জন্য ধর্ষণ করানো হলো এখনো প্রতিলোত্তম আমার পরিবার সঠিক বিচার পায়নি আর অপদর্থ সিবিআইয়ের হাতে মামলা গিয়েছিল সিবিআইয়ের হাতে মামলা গিয়েছিল শুভেন্দু অধিকারী দেখবেন চিৎকার করা বন্ধ করে দিয়েছে সিবিআইও তৃণমূলের নেতাদের নেতাদেরগুলোকে বাঁচিয়ে দিল এটা রেকর্ড হচ্ছে আমি যদি সিবিআই এর বিরুদ্ধে কিছু বলি সিবিআই আমাকে নোটিশ পাঠাক আমি জানতে চাই সিবিআই এর কর্তাদের কাছে যে সিবিআই কে পরিচালনা করে শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ তার কাছেও জানতে চাইছি যেই রাত্রে তিলক খুন করেছিল ওই রাত্রে ওই করিডোরে যে সিসিটিভি গুলো ছিল সেই সিসিটিভিতে কারা কারা এসেছিল তাদের ছবি পাওয়া গিয়েছে তাদের মধ্যে সিবিআই কে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে এটাও জানতে চাইছি শুভেন্দু অধিকারীর কাছ থেকে তাকেও জবাব দিতে হবে আচ্ছা আপনার এলাকায় যদি সিসিটিভি লাগানো থাকে এখানে যদি খুন হয় আগে পুলিশ এসে কি করে তো নিয়ে কি করে করে ছবি কতজন করেছে পক্ষ থেকে বলা হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন জন ওই দিন রাত্রিরে যেখানে খুন করা হয়েছিল ওর আশপাশে ঘোরাঘুরি করেছে কিন্তু সিবিআই চুয়ান্ন পঞ্চান্ন জনকে চিনতে পারছে না হতে পারে দিল্লির সিবিআই অফিসার এখানে চিনতে পাচ্ছেন এটা স্বাভাবিক বাংলার হলেও যে বাংলার মানুষকে সবাই চিনে যাবে সম্ভব সম্ভব নয় তাহলে চিনার পদ্ধতি কি আছে জানার পদ্ধতি সিবিআই এর ওয়েবসাইট সিবিআই সোশ্যাল মিডিয়া সাইট এবং মিডিয়াদের হাতে ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের ফুটেজটা তুলে দেওয়া যে এই চুয়ান্ন পঞ্চান্ন জনের নাম ঠিকানাটা একটু আমাদের বলুন কেউ যদি ড্রাইট নাম ঠিকানা জানে সিবিআই কর্তাদের সাথে যোগাযোগ করুন তাহলে ওর মধ্যে চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে যারা ওই দিন রাত্রি ওখানে ঘোরাঘুরি করছিল আমাদের পাড়ার যদি কেউ হয় মানবতার খাতিরে তাহলে আমরা তার অ্যাড্রেসটা সিবিআইকে পৌঁছে দিতাম তাহলে এইরকম করে চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে পাওয়া যেত তাদেরকে সিবিআই আমি বলছি অ্যারেস্ট করুক তা না জিজ্ঞাসাবাদ করতে পারতো তো জিজ্ঞাসাবাদ করলে অনেক সঠিক তথ্য বেরিয়ে আসতো তাহলে করলো না কেন এখানে তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর বস অমিত শাহ সিবিআই কে সেইভাবে তাহলে তলে তলে দুটো ফুলে মিলে আছে আর এসে বাঁকড়া নয়াবাজ এসে জ্ঞান দিচ্ছে আইএসএফ নাকি বিজেপির সুবিধা করে দেবে আমি নয়াবাজ থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি আসুক মমতা ব্যানার্জি তিনি এগ্রিমেন্ট করুক আর আমাদের বড়ো যেন এগ্রিমেন্ট করবে আই যেখানে যেখানে প্রার্থী দেবে যদি আই এস যেখানে প্রার্থী দেয় দেবে যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূল আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মাথা পেতে মেনে নেব আর আমরাও চ্যালেঞ্জ দিচ্ছি মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে আসুক আমরা যেখানে আর তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে যদি বিজেপি আসে তাহলে আমরা যা শাস্তি দেবো মানতে হবে আসছে শুধু মূল বাঁকড়ার দু হাজার উনিশ দু হাজার চব্বিশ ভোটে দেখুন বিজেপি এখান থেকে ভোট পেয়েছে এই ভাই পেয়েছে তাহলে এখানে এসে বিজেপিকে আটকানোর গল্প দিলে হবে যেখান থেকে বিজেপি ভোট পাচ্ছে সেই পাড়াতে গিয়ে গল্প দাও না ভাই সেই পাড়াতে গিয়ে বোঝাও না সেখানে নয় গল্প কোথা দিচ্ছে বাঁকড়ার এই পাড়ার নাম কি শেখ পাড়াই আমি মনে হয় একটা আন্দাজে বললাম যাকে লেগে গেছে এই আমার এটা ইয়ে ভাববে না আমার কারিসমা ভাবে ফেলুন যেন এটা আন্দাজে বলেছি তো শেখ কি করছে জ্ঞান দিচ্ছে কিসের বিজেপি কে আটকে তো বিজেপি কে আটকানোর নিচ্ছি এগ্রিমেন্টে আসুন এগ্রিমেন্ট করবে মনে হয় কেন সাতাত্তরটা যেখান থেকে জিতেছে সব কটাই তৃণমূল প্রার্থী দিয়েছিল তাহলে তৃণমূল ভোট কেটে বিজেপি কে সাতাত্তর জায়গায় জিতিয়েছে তাই না আর এটা যদি না হয় চলো আগামী দিনে আসো এগ্রিমেন্টে বসছি তাহলে আজকের পর থেকে আপনাদের মহল্লা যদি কেউ বোঝায় কে বোঝাবে তাও বলে দিচ্ছি সংখ্যালঘু ছেলের নেতা কোন ভ্যালু নেতা আমি আসছিলাম আমার একটা বক্তব্য কানে পড়লো মাস্টার সাহেব বলছিলেন নাসির সাহেব কি ওবিসি নিয়ে এই সময়ে মমতা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়কে অনেক অভিশাপ দিয়েছে সবথেকে বড়ো অভিশাপের নাম কি জানেন ও নতুন লিস্ট ওই বাঁকড়া থেকে এই আপনাদের এই পার্শ্ববর্তী এলাকা করোলা থেকে একটি ছেলে আমাদের ডাক্তার ওয়ার্ল্ড হেলথ নাম